ঘন জঙ্গলের গভীরে বাস করে পৃথিবীর সবচেয়ে রহস্যময় সম্প্রদায় করোয়াই। সভ্যতার ছোঁয়া থেকে সহস্র মাইল দূরে থাকা এই সম্প্রদায়ের জীবন যেন এক ভিন্ন গ্রহের গল্প। তাদের জীবনযাত্রার এমন একটি দিক রয়েছে যা জানলে আপনার গা শিউরে উঠবে।
کۆرەوایەکان لە خانووی ئاوا بەرزا ئەژین، لەسەر خانووی دار.
করোয়াইরা মানুষের মাংস খায়, হোক সেটা তাদের মা বাবা, আত্মীয় স্বজন কিংবা প্রিয়জন।
প্রথমে আমরা মাথাটি কেটে ফেলি, এরপর পুরো শরীর কেটে পেটের ভিতর থেকে তার নাড়িভুঁড়ি বের করে আনি।
কিন্তু কেন তারা এমন ভয়ঙ্কর হয়ে উঠল? কিভাবে কাটে তাদের প্রতিটি দিন? আজ আমরা প্রবেশ করব করোয়াই সম্প্রদায়ের শ্বাসরুদ্ধকর দুনিয়ায়, যেখানে প্রতিটি মুহূর্ত রহস্যে ঘেরা।
کاکە بە زمانی ئەمان یانی برا گەورە.
করোয়াই সম্প্রদায় ইন্দোনেশিয়ার পাপুয়া নিউগিনি অঞ্চলের গহীন জঙ্গলে বসবাস করে।
ئەم کرمە ڕێژەیەکی زۆر پرۆتینی تایە، بەو شێوەیەشە کە پێویستی پرۆتینی خۆیان پڕەکەنەوە.
তাদের বাড়ি মাটির উপরে নয়, বরঞ্চ 50 থেকে 120 ফুট উঁচুতে গাছের ডালে তৈরি করা হয়। তারা বিশ্বাস করে যে গাছের উপরে থাকার ফলে তারা খাখোয়া বা অশুভ আত্মা এবং বন্যপ্রাণীর আক্রমণ থেকে রক্ষা পাবে। তাদের বিশ্বাস গাছ হলো পৃথিবী এবং আকাশের সংযোগস্থল। এছাড়া উচ্চতা থাকার কারণে বন্যার পানি এবং শত্রুদের আক্রমণও এড়ানো যায়। এই গাছের ডালে ঘর বানিয়ে তারা দেবদেবতার কাছাকাছি থাকে। তাদের সবচেয়ে উঁচু ঘরটি প্রায় 160 ফিট উপরে অবস্থিত। তাদের ঘর বানানোর পদ্ধতিও চমৎকার। এই বাড়িগুলো বানাতে তারা বাঁশ, কাঠ, পাম গাছের পাতা এবং পাম গাছের ছাল ব্যবহার করে। ছালটি বিশেষভাবে পানি প্রতিরোধক এবং ঝড় ও বাতাসে টিকে থাকতে সক্ষম।
دوای تەقەکردنی شەش فڕۆکەخانەکە چاوەڕوانی تکتی دوا فڕۆکەداین.
করোইরা এখন প্রস্তুর যুগে বসবাস করছে। শিকারের জন্য তারা নিজেরাই তীর, ধনুক, কুড়াল এবং অন্যান্য সরঞ্জাম তৈরি করে। তীর বানানোর জন্য তারা বাঁশ, কাঠ এবং পাথরের ব্যবহার করে থাকে। তারা বিষাক্ত তীর তৈরি করতে নির্দিষ্ট গাছের রস বা পোকামাকড়ের বিষ ব্যবহার করে, যা শিকারকে দ্রুত অচেতন করতে সাহায্য করে। খাবারের জন্য তারা সম্পূর্ণরূপে জঙ্গলের উপর নির্ভরশীল।
دەچینە لای خێڵێک کە بە خواردنی گۆشتی مرۆڤ ناویان دەرکردووە.
সোগো পাম গাছ থেকে সোগো স্টাচ সংগ্রহ করে নারীরা, যা তাদের প্রধান খাবার।
لە سێیەم گەورەترین دارستانی باراناوی جیهان دەژین، لە دارستانەکانی پاپوای ڕۆژاوا.
তারা বন্য ফলমূল, শস্য সংগ্রহ করে। তারা বন্যপ্রাণীর মাংস বাঁশের মধ্যে ঢুকিয়ে আগুনে ঝলসে খায়। সর্বশেষে তারা হাড়গুলো ছাদে ঝুলিয়ে রাখে, যা তাদের জন্য বিশেষ স্মৃতি হিসেবে থেকে যায়। এ সমস্ত হাড় কেবলমাত্র শিকারের স্মৃতিই নয়, বরঞ্চ তাদের জীবনে আধ্যাত্মিক দিক ও পূর্বপুরুষদের সঙ্গে এক গভীর সহযোগিতার প্রতীক হিসেবে দেখা হয়।
کۆرەوایەکان لە خانووی ئاوا بەرزا ژین، لەسەر خانووی دار.
মাংস ছাড়াও করোয়াইদের প্রিয় খাবারের তালিকায় রয়েছে সোগোলার্ভা।
هەرێمی پاپوا بەشێکی دەوڵەتێکی سەربەخۆیە لە لایەن ئیندۆنیزیاوە.
জঙ্গলের প্রতিটি উপাদান, বিশেষ করে সোগোপাম গাছের প্রতিটি অংশ রয়েছে নানা ব্যবহার। সোগোপাম গাছের কাঁটা দিয়ে কিশোর ছেলেরা অস্থায়ী তীর তৈরি করে, যা শিকার কিংবা অনুশীলনের জন্য ব্যবহৃত হয়।
کاکە بە زمانی یانی برا گەورە.
তাদের ট্রি হাউসের নিরাপত্তার জন্য তৈরি করা হয়েছে এক বিশেষ ব্যবস্থা।
شەڕی گەریلایی لە دژی دەوڵەتی ئیندۆنیزیا دەکەن.
বারান্দায় ওঠার জন্য একটি মই থাকে।
هەر ئەو کاتەی ئێمە لەوێین، ڕێکخراوە چەکدارەکە فڕۆکەوانێکی ئیندۆنیزیای ڕفاندووە و داوای سەربەخۆیی هەرێمەکە دەکەن لە بەرامبەر ئازادی.
উপর থেকে খুঁটি নড়াচড়া দেখে তারা সহজেই বুঝতে পারে তাদের বাড়ির কাছে কেউ আসছে কিনা। কিন্তু সবকিছু এতটা শান্তিপূর্ণ না। করোয়াই উপজাতির লোকেরা একটি গভীর এবং রহস্যময় বিশ্বাসের উপরে তাদের সমাজ গড়ে তুলেছে।
তাদের মতে অজানা কোনো রোগ বা অস্বাভাবিক মৃত্যুর জন্য দায়ী হলো খখোয়া। খখোয়া হলো এক ধরনের অশুভ আত্মা যারা মানুষের রোগ ধারণ করে এবং বন্ধুবান্ধব কিংবা পরিবারের সদস্য হিসেবে ছদ্মবেশ নেয়।
لەبەر ئەو مەترسیانەی ڕێکخراوەکە لەسەر خەڵکی دوایی دروستی دەکات، پۆلیس نایانەوێت ڕێگە بدەن بچینە دارستانەکە.
খখোয়াদের মূল উদ্দেশ্য হলো গোত্রের মানুষদের আস্থা অর্জন করা, যাতে পরবর্তীতে তারা হত্যা করতে পারে। করোয়াই সমাজে এমন কাউকে খখোয়া হিসেবে সন্দেহ করা হলে তার জন্য অপেক্ষা করে একটি ভয়ঙ্কর পরিণতি।
دوای گفتوگۆیەکی زۆر پۆلیس ڕازی دەکەین ڕێگە بدەن بچینە دارستانەکە.
গোত্রের লোকেরা ওই ব্যক্তিকে হত্যা করে এবং তাদের মাংস খায়। আপনি যে মানুষটিকে হত্যা করেছেন তাকে কি আগে চিনতেন?
হ্যাঁ, সে আমার বন্ধু ছিল আর সে আমার পরিবারের একজন সদস্যের মতোই ছিল।
তারা দাঁত, চুল এবং নখ ছাড়া সবকিছুই খায়।
সর্বপ্রথমে আমরা মাথাটি কেটে ফেলি, এরপর পুরো শরীর কেটে পেটের ভিতর থেকে নাড়িভুঁড়ি বের করে আনি।
لە هەرێمێکی ئەندەنووسیان، هەرێمی پاپوا، یەکێکە لەو شوێنانەی کە تاکو ئێستا دارستانێکی چڕی زۆری تێدا، نزیکەی
দুপাশ থেকে পাঁজরের হাড় ফেলে দিই। এরপর আমরা হাত এবং পা কাটি।
তাদের বিশ্বাস এই আচার গোত্রের বাকি সদস্যদের সুরক্ষা দেয় এবং তাদের উপর থেকে দুষ্ট আত্মার অভিশাপ দূর করে।
312 خێڵی تیا ئەژین. ئێمە هاتوین سەردانی یەکێک لەو خێڵانە ئەکەین کە دوا خێڵن لە جیهانە کە ممارەسەی خواردنی گۆشتی مرۆڤیان.
করোয়াইদের ভাষা সম্পূর্ণ মৌখিক। তাদের ভাষায় এমন কিছু শব্দ রয়েছে যা একই সঙ্গে 4-5টি শব্দের অর্থ প্রকাশ করে।
طبعا بۆی بێیتە ئێرە ڕێوشوێنێکی ئەمنی توند هەیە بەهۆی ئەوەی کە هەر لەم هەرێمەش ناوچەیەک کە هەوری سەربەخۆیی هەبێت داریان هەیە.
তারা খুব স্বল্প শব্দ দিয়েই দৈনন্দিন জীবনে সবকিছুই প্রকাশ করে। তাদের ভাষায় একটি মজার দিক হলো তারা সংখ্যা বলতে খুব বেশি কিছু জানে না, 1, 2 এবং অনেক।
ئێستا ئێمە لە پۆلیس ئەمانەمان تەواو کرد، فرسەتی ئەومان بۆ دروست
এছাড়াও করোয়াইদের একটি শখের বিষয় হলো বাদুড়ের ডানার হাত ব্যবহার করে নাকের গয়না তৈরি করা।
کە
পাশাপাশি তাদের চারিপাশের প্রকৃতি থেকে যা কিছু আকর্ষণীয় রয়েছে তা তারা সংগ্রহ করে এবং নিজেদের সাজগোজের জন্য ব্যবহার করে।
گۆشتی مرۆڤیان. کۆرەوایەکان لە خانووی ئەگەر ئەوان لێ پێ بکەن کە سەربازیەکە هەر ئەگەری ئەوەی هەیە کە بکوژرێت و دواتر گۆشتەکەی
1970-এর দশকের শেষ অবধি করোয়াই সম্প্রদায় জানত নাই যে তাদের মতো পৃথিবীতে আরও অনেক মানুষ রয়েছে। এই বিচ্ছিন্ন প্রাচীন সম্প্রদায়টি আজও পৃথিবীর প্রান্তে নিজেদের ইতিহাস, বিশ্বাস এবং জীবনধারা মেনে চলে। তাদের এই শ্বাসরুদ্ধকর জীবনযাত্রা আমাদেরকে মনে করিয়ে দেয় পৃথিবীর অজানা কোণে আজও লুকিয়ে আছে এক পৃথিবী, যা আমাদের কল্পনাকেও হার মানায়।
لەبەرئەوەی چەند ڕۆژێک دەبێت بە پێ بڕۆین و چەند شەوێک لە دارستانەکە بمێنینەوە، دەبێت خۆراک و پێویستی خۆمان بەرزا ژین لەسەر خانووی دار.
ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এমন রহস্য রোমাঞ্চকর ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে মীমজালের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না।
کاکە بە زمانی ئەمان یانی برا گەورە.
দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।
عوسمان چەنگێل ڕێنیشاندەرمانە و شارەزای ناوچەکە و دارستانەکەیە. لەگەڵ ئەو پلانی چۆنی.